বদলে যাবে ৩০০ ফুট সড়ক। ডুমনি, বোয়ালিয়া ও এডি ৮ রাজধানীর পূর্বাংশের গুরুত্বপূর্ণ তিনটি খাল। ৩০০ ফুট সড়কের দুই পাশের ১০০ ফুট খালকে কেন্দ্র করে আরও কিছু উন্নয়ন কাজ করবে সংস্থাটি। এতে ৩০০ ফুট সড়ক ও আশপাশের এলাকার পুরো চিত্রই বদলে যাবে। কুড়িল Purbachal লিংক রোডের উভয় পাশে কুড়িল থেকে বালুনদ পর্যন্ত ১০০ ফুট চওড়া খালের খনন কাজ শুরু হয় ২০১৭ সালের জুলাই মাসে। রাজউকের প্রতিবেদন অনুযায়ী প্রকল্পের ৯৫% কাজ শেষ হয়েছে। প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, ৩০০ ফুট সড়ক আরও প্রশস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন কুড়িল থেকে বালুনদ পর্যন্ত উভয় পাশে ২ লেন করে মোট ৪ লেনের সড়ক আছে। এতে প্রতি লেনের প্রস্থ ৩.৫ মিটার। লেনের প্রস্থ একই রেখে কুড়িল থেকে বালুনদ পর্যন্ত ৪ লেনের সড়কটি ৮ লেনের এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা হবে। এক্সপ্রেসওয়ের দুই পাশে দুটি করে সার্ভিস লেনও থাকবে। এছাড়া বালুনদ থেকে কাঞ্চন পর্যন্ত ৬ লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হবে। এছাড়া এক্সপ্রেসওয়েতে যান চলাচলের জন্য ১০টি বড় সেতু নির্মাণ করা হবে। এছাড়া হাতির ঝিলের আদলে ১৩টি আর্চ ব্রিজ বাঁকানো সেতু নির্মাণ করা হবে। এক্সপ্রেসওয়ের পাশের এলাকার লোকজন যাতে গাড়ি নিয়ে সার্ভিস লেন থেকে মূল সড়কে ঢুকতে পারেন সেই ব্যবস্থা থাকবে। এছাড়া পাতাল পথ থাকবে ৪টি।
আরও থাকছে প্রকল্প এলাকায় ৪ কিলোমিটার বৃষ্টির পানি নিষ্কাশনের লাইন, ২টি কালভার্ট, ১২টি ওয়াটার বাস স্ট্যান্ড। এছাড়া ২০১৫ সালের মূল প্রকল্পে উল্লেখ থাকা পদচারী সেতুর সংখ্যা ৪টি থেকে বাড়িয়ে ১২টি, পাম্প হাউস ১টি থেকে বাড়িয়ে ৫টি, সুইচ গেট ৪টি থেকে বাড়িয়ে ১০টি করা হয়েছে। এ সম্পর্কে রাজউকের চেয়ারম্যান বলেন, ২০২১ সাল পর্যন্ত পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। কুড়িল থেকে কাঞ্চন পর্যন্ত ট্রাফিক সিগন্যাল ছাড়াই লোকজন যাতায়াত করতে পারবেন। এতে ওই এলাকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে।